পণ্য প্যাকেটে ভরলেই হয়ে যাচ্ছে অর্গানিক, দামও বাড়তি। আলোচিত ডক্টর জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠানে ভোক্তা অধিকারের অভিযানে মিলেছে এমন চিত্র। পরে ৩.৫ লাখ টাকা জরিমানা করা হয়। তবে প্রতিষ্ঠানটির দাবি, আইন না জানার কারণেই এমন ভুল হয়েছে।
কাজু বাদাম, সরিষার তেল বা ড্রাম ভর্তি ঘি প্যাকেট আর বোতলে ভরলেই এমন নানান পণ্য হয়ে যাচ্ছে রাসায়নিক মুক্ত, স্বাস্থ্যসম্মত ও অর্গানিক।
গাজীপুর থেকে এখানে আসে ওনারা বলে
বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ডাক্তার জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠান আলটিমেট অর্গানিক লাইফে আইন বহির্ভূত এমন কর্মকাণ্ড দেখতে পান অভিযানে আসা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা।
Ultimate Organic Life মানে একটার আড়ালে আর একটা প্যাকেট করতে হয়, যত ঘি আছে সব একই রকম, আর এটার ভিতরে কি আছে না আছে নাম দিয়েছে অর্গানিক। চকবাজার থেকে এনে এখানে উনি একটা নতুন প্যাকেট করতেছে, এটা অর্গানিক হয়ে যাচ্ছে, আর হলো এটার মানে দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটা অর্গানিক, এই দেখেন 5 লিটার তেল 1800 টাকা।
নানা অসঙ্গতি থাকায় কেন পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না তার ব্যাখ্যা চাওয়া হয়েছে প্রতিষ্ঠানটির কাছে। আর জরিমানা আদায় করা হয়েছে ৩.৫ লাখ টাকা।
কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে 100% ন্যাচারাল, কেমিক্যাল মুক্ত, তো তার সপক্ষে যে কাগজপত্র সেগুলো ওনারা দেখাতে পারছেন না। বিদেশি অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলোর গায়ে নিজেরা স্টিকার মেরে দিচ্ছেন। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 3,50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। একই সাথে আগামীকাল সকাল 10 ঘটিকায় এই দুই প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিদপ্তরের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছে যে কেন তাদের বিরুদ্ধে আইনানুগ অন্যান্য যে ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে না।
এ সময় নিজেদের পক্ষে যুক্তি তুলে ধরে অনিয়মের দায়ে দণ্ডিত প্রতিষ্ঠানের পক্ষ থেকে দাবি করা হয় সব আইন কানুন জানা নেই তাদের।
ওনারা বারবার বলতেছে এটা অর্গানিক লেখা, আসলে আমি ওনাদের কাউকেই বুঝাইতে পারি নাই যে এটা একটা ব্র্যান্ড নেম, অর্গানিক কেয়ার। আর প্যাকেজিংয়ের কথা বলছে, এই বিষয়টা আমাদের আসলে জানা ছিল না যে আসলে আমরা প্যাকেট করতে পারবো না।
এই প্রতিষ্ঠানে আইন না মেনে পণ্য সরবরাহ করার দায়ে ইনমোশন ট্রেড ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠানকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।